ফাতেমা রদিয়াল্লাহ তালহার কোনো কিছুর প্রয়োজন হলে একটি দোয়া পড়তেন সাথে সাথে আল্লাহর সাহায্য আসতেন এটা আমরা অনেকেই জানি না এই দোয়াটি শিক্ষা দিয়েছিলেন ফাতেমা রদি আল্লাহ তুল্লা আনহা বাসায় এসে তিনি এই দোয়ার আমল করতেন এবং সাথে সাথে গাইবি সাহায্য আসতো রিজিক নিয়ে তিনি কখনো টেনশন করতেন না তার ঘরে খাবার ছিল না যখনই খাবার থাকতো না তখনই এই দোয়া পড়তেন আর আল্লাহর পক্ষ থেকে গাইবি সাহায্য আসতেন একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 6টি ছাগল হাদি আসলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার বাসায় কোনো খাবার নাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা فاطمه রাদিয়াল্লাহু তাআলা না খেয়ে আছেন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা উভয় ছোট ছোট নবীজির নাতিরা না খেয়ে আছেন ঘরে কোনো খাবার নাই আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে গেলেন যাওয়ার পরে দেখলেন নবীজির কাছে 6টা ছাগল হাদি আসছে আলিরাদিয়াল্লাহ তুলান্ন মনে মনে একটি শান্তি পেলেন আর চিন্তা করতে লাগলেন বাসায় যাব যাওয়ার পরে ফাতে মাকে নবীজির কাছে পাঠাবো আর বলে দিব নবীজির কাছ থেকে যাতে করে একটা ছাগল হাদিয়া নিয়ে আসে আলী রাধিয়ালু বাসায় আসার পরে ফাতেমা রাধিয়াল তুল্লাহকে বললেন আজকে দেখলাম নবীজির কাছে ছয়টা ছাগল হাদিয়া এসেছে তুমি যদি নবীজির কাছে যাও সেখান থেকে যদি একটা ছাগল নিয়ে আসো তাহলে আজকে আমাদের জন্য রান্নার খাবার রান্না করে খাবারটা খুব ভালো হবে আমার সন্তানরা অনেকদিন ধরে না খেয়ে আছে আমরাও কিছুদিন না খেয়ে আছি তুমি তোমার বাবার কাছে যাও ফাতেম আদি আল্লাহ হু তাল চলে গেলেন বাবার কাছে নেবেজি সাল্লাল্লাহ আলাই সাল্লামের কাছে যাওয়ার পরে ফাতেম আদি আল্লাহ হত লালহা বললেন আব্বাজান আমার বাসায় কোনো খাবার নাই আপনার নাতি দুইজন ক্ষুধার ধারণায় কাতরাচ্ছে আপনার কাছে নাকি ছয়টা ছাগল হাদিয়া এসেছে ওই ছাগলের ভিতরে আমাকে একটা ছাগল হাদিয়া দিয়ে দেন এদিকে আলিয়া দি আল্লাহ তালহু আর হোসেন হাসাইন হাসান হুসাইন আদিলাত লালহুমা তারা ছুরি ধার দিচ্ছেন যে ছাগল আসবে সেটাকে জবাই করে তারা খাবার খাবে এদিক দিয়ে ফাতেমা রদিয়াল্লাহ ল যখন বাবার কাছে এই কথা বলেছেন ফাতেমা রদিয়াল্লাহ তলানহাকে নবীজ ইসালিস্লাম বললেন ফাতেমা তোমাকে আমি চাইলে ছাগল দিতে পারি ছয়টা হাতি এসেছে ছয়টা এখনও আছে আমি এখনও কাউকে এগুলো দেই নেই তোমাকে চাইলে দিতে পারি কিন্তু এই ছাগল তুমি কয়দিন খাবে একদিন দুই দিন তিন দিন ছয় দিন সাত দিন খেতে পারবে তারপর তো ছাগল শেষ হয়ে যাবে তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই এই দোয়ার আমল যদি তুমি করতে পারো আল্লাহ বাকরবুল আলামিন একিনের সাথে আমল করলে গাইবি ভাবে তোমার কাছে সাহায্য আসবে গাইবি ভাবে আল্লাহ রব্বুল আলমে রিজিকের ব্যবস্থা করে দেবে তাআলা খুব বিচক্ষণ মহিলা ছিলেন তিনি ছিলেন জান্নাতি তিনি হবেন জান্নাতি নারীদের সর্দার সুতরাং তিনি কিন্তু বিচক্ষণ কম না ফাতেমারাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন আব্বা জান তাহলে আমার ছাগলের দরকার নাই যদিও আমার সন্তানরা পেটের ক্ষুধায় আছে যদিও আমার ঘরে খাবার নাই কিছুদিন ধরে আমার ছাগলের দরকার নাই আমাকে দোয়া শিখিয়ে দেন ওই দোয়ার পক্ষ থেকে আমি চাই যেই কথা সেই কাজ নবীজি সাল্লাহ সাল্লাম দোয়া শিখিয়ে দিলেন বাসায় যাওয়ার পরে আলী রাদিয়ালাহু যখনই দেখলেন ফাতেমা রাদিয়ালাহ হাতে কিছুই নাই তখন তিনি বললেন তোমার বাবা নিশ্চয়ই কিছু শিখিয়ে দিয়েছেন কি শিখিয়ে দিয়েছেন فاطمه রাদিয়াল্লাহু না বলেন আমাকে এমন একটা দোয়া শিখিয়েছেন এই দোয়ার আমল যদি আমরা করি তাহলে ঘরে অভাব থাকবে না আল্লাহ পাক رب العالمین বিভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন সাথে সাথে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআহু দুইজনে মিলে এই আমলটা করা শুরু করলেন আর আল্লাহ পাক رب তাদের কাছে বিভাবে রিজিক পাঠিয়ে দিলেন দোয়াটি হচ্ছে আল্লাহ ইয়া আউয়ালাল ইয়া আখিরাল আখিরিন ইয়া মাতিন ইয়া র হিমল মাশাহকিন এই দুয়াটা কিন্তু আমরা অনেক কি জানি সুদ সুদ একেবারে সহজ বাক্য আল্লাহ হুম মাইয়া অউয়াল আল অউয়ালিন ইয়া আখিরল আসিরিন ইয়া দল হুৱতিল মতিন ইয়া র মাসাকিন এই দোয়াটা পরার পরে এশার নামাজের পরে আলী এমনটা করতেন আর আল্লাহ পাকরবুল্লা আলামিন তাদের কাছে গায়বী সাহায্য পাঠাতেন সুতরাং কোন ঘরে যদি অভাব লেগে যায় বিপদে পড়ে যান তাহলে এই আমলটা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের সকল অভাব দূর করে দিবেন গায়বী ভাবে আল্লাহ রব্বুল আলামিন ডিজিকের ব্যবস্থা করবেন মনে রাখবেন